Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো আমি যেমন আপনাদের বলেছিলাম কি ট্রাফিক অ্যালোকেশনসের ওপরে আমি একটা আলাদা ভিডিও বানাবো, যেখানে আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন ট্রাফিক অ্যালোকেশনস কীভাবে হতে চলেছে। কারণ আমি আগের ভিডিওতে ইন ডিটেলসে বলতে পারিনি, সময় ছিল না, অনেক বড় ভিডিও ছিল। তো এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ট্রাফিক কীভাবে অ্যালোকেশনস হচ্ছে। ঠিক আছে, অ্যাজ স্যার কী বলেছেন। কিন্তু তার আগে একটা ইম্পর্টেন্ট মানে কথা বলতে চাই যে ডেটটা হলো 16ই জানুয়ারি। 16ই জানুয়ারির মধ্যে আপনাকে করলে আপনি ট্রাফিক অ্যালোকেশনস পেতে পারেন, মানে পাবেন, পেতে পারেন না, পাবেন শিওর। তার কারণ হচ্ছে স্যার 16 তারিখের পর থেকে ট্রাফিক অ্যালোকেট করতে চলেছে। ঠিক আছে, তো কারণ স্যার নিজেও বলেছেন যে অনেকটা সময় দেওয়া হয়ে গেছে। আমরা ভেবেছিলাম ডিসেম্বর মাসে এটা করব, বাট অনেকে রিচার্জ করতে পারেনি, অনেকটা সময় প্রয়োজন ছিল অনেকেরই। তো আমি যথেষ্ট সময় দিয়ে ফেলেছি, এনাফ টাইম। তো আর সময় দেওয়া যাবে না। এবার 16ই আর 31শে জানুয়ারি অবধিও ওয়েট করা যাবে না। তো 16ই ডিসেম্বর, সরি 16ই জানুয়ারি, তারপর থেকেই আমরা ট্রাফিক অ্যালোকেশন শুরু করে দেবো, পেয়ে যাবেন আপনারা। তো এবার কি বলছে যে I do have a blueprint on how we will do it. আমার কাছে একটা ব্লু প্রিন্ট আছে যে কেমনভাবে আমরা এই কাজটা করব। The ratio of the scenarios varies and below is a sample. তো ব্যাপারটা কীভাবে কাজ করছে তার একটা স্যাম্পেল আমি আপনাদের সাথে শেয়ার করছি। ঠিক আছে, তো এটাই বলছি সিনারিজ ভ্যারিজ কীভাবে কাজ করছে, বিলো is a sample, নিচে একটা স্যাম্পেল দিলাম। তো মানে বলছি যে কী কী ক্রাইটেরিয়া ব্যাপারটা। তো first paid founding members date and time stamp. তো প্রথম ফাউন্ডিং মেম্বার যে, তার ডেট অ্যান্ড টাইম অনুসারে তো তিনি প্রথম প্রায়োরিটিস পাবেন, তিনি প্রথম ট্রাফিক পাবেন। তার সাথে আরও একটা ক্রাইটেরিয়া আছে কি, এটা তো most important, the first paid in O Connect. এছাড়া ও কানেক্টকেও পেড করতে হবে। এবার ও কানেক্ট এর মধ্যে ফার্স্ট পেড হলে তিনি আরও এক ধাপ এগিয়ে গেলেন অন্যদের থেকে। হয়তো কেউ 18 সালে জয়েন করেছে, আমিও জয়েন করেছি, আপনিও জয়েন করেছেন, আমি ও কানেক্ট কিনিনি, আপনি কিনেছেন, তো আপনি ট্রাফিক পাবেন, আমি পাবো না। বোঝা গেল? তো এইটা হচ্ছে ও কানেক্টের ম্যাটার করছে। দেন হচ্ছে the newest, এটা হচ্ছে অ্যাজ স্যার বলেছেন যখন এটা আপনারা জানতে পারবেন আপনারাও অবাক হবেন যে এটাও হতে পারে। The newest affiliate sign up with no one there. তো নতুন অ্যাফিলিয়েট যে সাইন করছে এবং তার সাথে কেউ নেই, তো তাকে মোটিভেট করার জন্য অ্যাজ স্যার ট্রাফিক দেবেন। তবে সেই রেশিওটা বা সেই নাম্বারটা খুবই কম। মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট বেশিরভাগ নাম্বার অবশ্যই ফাউন্ডাররা পাবে সমস্তটা। হ্যাঁ, অ্যাফিলিয়েটদের মোটিভেট করার জন্য যাতে বিজনেস গ্রো করে, আরও বেশি কাস্টমার্স আছে, তার জন্য তাকেও ট্রাফিক দেওয়া হবে। অবশ্যই নো ওয়ান দেওয়ার লেখা আছে যাতে তাদের কেউ নেই, কারণ তারা এখন জন্য জয়েন না করাতে পারলে তারা একটু ডিমোটিভেট হয়ে যেতে পারে। তাই বিজনেসটা এগোনোর জন্য that's the business policy. তো এইটাই ব্যাপার। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কাজ করবে। এটা একটা বুমেরাঙের মতো কাজ করবে। প্রথমে ফাউন্ডিং মেম্বার্সদের দিকে দেওয়া হবে, এদেরকেও দেওয়া হবে, তারপর এই সাইডেও দেওয়া হবে, এদেরকেও দেওয়া হবে, এই সাইডে। তো সমস্ত বোথ হিসেবে কাজ করছে। তো that's the amazing system. আমি বুঝতে পারছি অ্যাজ স্যার, আপনারাও আশা করছি বুঝতে পারছেন যে অ্যাশ স্যার কীভাবে প্ল্যানটা করেছে, যাতে ফাউন্ডাররাও ট্রাফিক পায় এবং তারাও তাদের কাজ এগিয়ে যেতে পারে, এ করতে পারে, এবং নতুন যারা আছে তারাও যাতে বিজনেসটা আরও নতুনভাবে গ্রো করতে পারে, সাথে তার জন্য তাদেরকে মোটিভেট করা। তো that's a amazing system বলতে পারেন। আশার উপর ভরসা রাখুন। মঙ্গলবার 16ই জানুয়ারি তারপর থেকে আপনারা ট্রাফিক দেখতে পাবেন এবং মোস্ট প্রবাবলি 16ই জানুয়ারি আমাদের new version of O Connect আসতে চলেছে। তো সেটাও হবে, নতুন ও এআই মিডিয়ার ডিপার্টমেন্টেরও কিছু প্রেজেন্টেশনের একদিন হবে। তো প্রচুর প্রচুর কিছু আপডেট, প্রচুর কিছু সুখবর, অ্যাশ বমও ওয়েট করছে আমাদের জন্য। তো এরকম অনেক কিছু জিনিস আছে যারা আমাদের জন্য ওয়েট করছে, খুব শীঘ্রই আমরা সেই সমস্ত জিনিস দেখতে পাবো, ঠিক আছে। এবং যারা বাংলাদেশের ব্যাপারে বারবার জানতে চান, বাংলাদেশে সব কিছু ঠিক আছে, সবে সবে ভোট হয়েছে আপনাদের ওখানে এবং অ্যাজ স্যার বলেছে everything is under control now, সব কিছু কন্ট্রোলে আছে, আমরা যে কোনো দিন এসে ওই ব্যাপারে অ্যানাউন্সমেন্ট করবো। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.